সবাই বলে লং ডিস্টেন্স রিলেশনশিপগুলো নাকি টেকে না। সত্যিই কি তাই? লং ডিস্টেন্স রিলেশনশিপগুলো টেকে না? আমার মনে হয় তা নয়। ভালোবাসা দূরেই হোক বা কাছেই হোক, যদি নিজেদের মধ্যে বোঝাপড়া থাকে, সমঝোতা থাকে, বন্ধুত্ব থাকে, আর শেষে যদি ভালোবাসার গভীরতা থাকে, তাহলে ভালোবাসা অবশ্যই টিকবে। প্রকৃত ভালোবাসা থাকলে দুজন দুজনকে পাবেই। যতই বাধা আসুক না কেন, সব বাধা পেরিয়েই দুজন দুজনকে পাবেই, সেটা দূরেই হোক বা কাছেই হোক। উপরন্তু কাছাকাছি ভালোবাসা হলে প্রত্যেক দিন দেখা করা থাকে, খাওয়া থাকে, ঘোরাঘুরি থাকে, সব কিছু থাকে ঠিকই, কিন্তু ভালোবাসার টানটা একটু কমই থাকে। উপরন্তু অনেকটা লং ডিস্টেন্স ভালোবাসা হলে ভালোবাসার টানটা বেশিই থাকে, কারণ প্রত্যেক দিনের দেখা করার ঝামেলা থাকে না, বরঞ্চ অনেক দিন পরের দেখা করার একটা আকাঙ্ক্ষা থাকে। তাই ভালোবাসার টানটাও একটু বেশি হয়। কষ্ট থাকে ঠিকই, কিন্তু কষ্টের পর দেখা করার যে ভালোবাসা, সেটা একটু বেশিই বাড়ে। তাই লং ডিস্টেন্স রিলেশনশিপগুলো খুবই মিষ্টি মধুরই হয়। আর সত্যিকারেরই যদি ভালোবাসা থাকে তো দুজন দুজনকে পাবেই। সেক্ষেত্রে লং ডিস্টেন্স রিলেশনশিপ না টেকে কোথাও যাওয়ার উপায়ই নেই।